মিজানুর রহমান আজহাদি ইনি কোন আকীদার আমরা এখনো পুরো বুঝছি আমি বুঝই নাই কি মউদদি মারকা না কি আহলে হাদিস না কি আহলে হ আমি এখনো বুঝতে পারি না মানুষ শ্বাস করে কোন বক্তার কাছে সুর খালি সুর আছে কোনো বক্তার কাছে সুর নাই সার আছে আর কোন বক্তার কাছে সুরও আছে ই মিজানুল ৰহমান আজহানির সাৰো নাই সুরে তার লাগি মানুষতো ভাগ লৈছেই কি তার লাগে আমার মাইন্ড তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান জেৱা জ্বলাবে এই রকম অনেক আরবিতেও অনেক বাংলা হতার মধ্যে পর্যন্ত একটা মোবাইলে দেখলাম বাংলা কথা একটা এক জায়গা বলতেছে আমি ওয়াজে আসতে রাস্তায় রাস্তায় মানুষ আর মানুষ ফাইসি আপনারা এতজন মানুষ আমার জন্য আসছেন আপনাদের জন্য শুক্রিয়া আচ্ছা শুনছেন আপনাদের জন্য সুক্রিয়া মানুষের জন্য সুক্রিয়া হয় আমি এই আজকে প্রথম মুখটা খুলছি মিজারুর রহমান আজহারির উপর প্রথম মুখটা খুলেছি আপনাদের জন্য সুক্রিয়া এই কথা নাই তো সিঁড়ি তুমি কই তাই আপনাদের জন্য আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করে সুক্রিয়া দায় করবে আল্লাহর দরবারও সুকিয়া ইডো বুঝ না এমন ভাবে মানুষ হয় কেন এটা হলো সাংগঠনিক কারবার যেখানে মিজান সাবির মাফিল হবে এখানে আপনারা দন্ত না এটা মোবাইলে ফেসবুকে মোবাইলে সারা দেশে তাদের সংগঠনের যত লোক আছে সারা থেকে এখানে ইশা সিলেটই ফগ্রামাইব রাজশাহী মানুষ যাইব সিলেট দেখে মানুষ যাইব বরিশাল থেকে কেউ কি কেউ সিডে যে তোমার ঠিকানা কোথায় এটা আবার বাই যান সেটিং করছেন দেখাইতেছেন আমাদের মধ্যে এমন বক্তা আছে দেখাইবার লাগি আবার ভাই এত মানুষের ভিড় ওয়াস দেখানোর জন্য

আর লিয়া নাচ বাই নাচলে একজন বিজ্ঞ লুক লিয়া নাচ ঠিক না ঠিক এই ফুলার একটা মিশন ফর্সে তুইছি মিশর কি দেও বন্ধের থেকে উফরে গেছি মিশর কি হাডাজারির থেকে উর্দু গেছি গা মিশর কি তারা আমরার গুড়ি বেল বল আমার ভাই যাহার আল্লাহ তুমি আমরা সবাইকে হেদায়ত করো কে জান্নাতি আমাদের কাফেলা কে জান্নাতি কাফেলা বানিয়ে দাও আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ খিরাপিয়া